সুপার ওভারের নাটকীয়তায় হেরে গেল রাজস্থান রয়্যালস। এটা কি আসলে হেরে গিয়েছিল নাকি ম্যাচটা পাতানো ছিল, কোনটা? কারণ ম্যাচের ভিতরে তো ফিক্সিংয়ের গন্ধ পাওয়া যাচ্ছিল। যেখানে আপনার টিমে ইনফর্ম বলার জোফরা আর্চার থাকবে, সেখানে কিভাবে আপনি সুপার ওভারের মতো গুরুত্বপূর্ণ ওভারে আপনি সন্দীপ শর্মার হাতে বল তুলে দিতে পারেন কিভাবে, যেখানে এক ওভারে শুধুমাত্র 12 রান ডিফেন্ড করতে হবে। এমনও না যেখানে জোফরা আর্চার প্রথম ইনিংসে মার খেয়েছে। প্রথম ইনিংসে 4 ওভার বল করে 32 রান দিয়ে দুটি উইকেট নিয়েছে, সেখানে কেন জোফরা আর্চারকে বল দিল না? এই যেন কৌতূহল থেকেই যাচ্ছে রাজস্থান ক্যাপ্টেন সঞ্জু স্যামসনের উপরে। ঘটনাটা শুরু থেকে ব্যাখ্যা করা যাক। টসে জিতে প্রথমে রাজস্থান রয়্যালস বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং দিল্লি ক্যাপিটালসকে ব্যাটিং করার জন্য আমন্ত্রণ জানায়। নির্ধারিত 20 ওভার শেষে দিল্লি ক্যাপিটালস 5 উইকেটে 188 রান করতে সক্ষম হয়। রাজস্থান রয়্যালস 189 রানের টার্গেটে ব্যাটিং করতে নামলে ওরা ভালোভাবেই জবাব দিচ্ছিল, কিন্তু লাস্ট বলে 2 রানের নাটকীয়তায় 1 রানে রান আউট হয়ে যায়। শেষ পর্যন্ত ম্যাচটা সুপার ওভারে গড়ায়। সুপার ওভারে ওপেনিং করতে না ওয়েস্ট ইন্ডিজের দানবীয় ব্যাটসম্যান শিমরান হেটমায়ারের জন্য দুটি ব্যাটসম্যান আউট হয়ে যায়, অর্থাৎ রান আউট হয়ে ফিরে যায়।
হেটমেয়ার।
প্রথম বল ডট, দ্বিতীয় বল 4, তৃতীয় বল সিঙ্গেল, চতুর্থ বল 4 প্লাস নো বল, ফ্রি একটা বাউন্ডারি পেয়ে যায়, যেখানে মনে হচ্ছিল 20 রান হয়ে যাবে এক ওভারে। শেষ পর্যন্ত শিমরান হেটমায়ারের ভুলবশত 2 বলে পরপর দুটি উইকেট হারিয়ে অল উইকেট হয়ে যায়। যেহেতু সুপার ওভারে একটি করে দল 6টি করে বল এবং দুটি করে উইকেট ব্যবহার করার সুযোগ পায়, এক্ষেত্রে রাজস্থান রয়্যালস দুটি উইকেট হারিয়ে সুপার ওভারের ক্ষেত্রে অল আউট হিসাবে গণ্য হয়। দিল্লি ক্যাপিটালস 6 বলে 12 রানের টার্গেটে ব্যাটিং করতে নামে লোকেশ রাহুল আর স্টাম্প। প্রথম বলে 2, দ্বিতীয় বল 4, তৃতীয় বল সিঙ্গেল, চতুর্থ বল ছক্কা। 4 বলে 12 রান নিয়ে ম্যাচ শেষ করে দেয় স্টাম্প। কিন্তু নাটক এখানে শেষ না, যেখানে রাজস্থান রয়্যালসের টিমে ছিল ইনফর্ম বোলার জোফরা আর্চার 4 ওভার বল করে 32 রান দিয়ে প্রথম ইনিংসে দুটি উইকেট নিয়েছিল। তাহলে কেন সুপার ওভারে রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন জোফরা আর্চারকে বল না দিয়ে সন্দীপ শর্মাকে বল দিল, যেখানে সন্দীপ শর্মা প্রথম ইনিংসে 4 ওভার বল করে 1 উইকেটে 40টি রান দিয়েছিল। এখানে তো ম্যাচ ফিক্সিংয়ের গন্ধ পাওয়া যাচ্ছিল। তাছাড়াও শিমরান হেটমায়ার যেন দুটি রান আউট ভুলবশত না নিজে ইচ্ছা করেই করেছিল। আপনার মাথায় যদি একটু ক্রিকেট নলেজ থাকে তাহলে ফুটেজ দেখলে বলতে পারবেন এটা ইচ্ছাকৃত রান আউট।